এই ভার্মি কম্পোস্ট সারের উপকার হলো যে সবজি এত সুন্দর টকটকা থাকে যে ওই ভার্মি কম্পোস্ট সারের ওই রাসায়নিক যে সারের সবজি ওটার পাতা অন্যরকম হয়ে যায়, হলুদ হয়ে যায়, নীল হয়ে যায়, জরা ধরে যায়, মেলা রকমের বেদি জন্মে। কিন্তু এইটা দিলে কোনো বেদি নেই, এমনি ছোটোর থেকে নিয়েই সুস্থ হয়ে বেড়ায়, দেখতেই ভালো লাগে। চার বছর আগে করিয়ে দিছে, এ যাবৎ আমি বিক্রি করে শাকে দিয়েও চার লক্ষ টাকার মতো আমার বিক্রি করা হয়ে গেছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার শাক সবজি তো আছেই, বিক্রি করে আল্লাহ দিলে প্রতিদিন হাজার বারোশো টাকা শাক বেশি আসবে
জি, অনেকের ভিতরে একটু যে আমি কেঁচো লাড়বো, হ্যাঁ, এ কীরকম লাগে?
না। হ্যাঁ, আমার কিরম লাগে না, আমার ওটা লাগে না, আমার কাছে খুব ভালো লাগে যে এটা তো একটা আল্লাহর মখলুকাত, ওর দ্বারাই তো আমি অনেক পয়সা পাইতেছি, আর জায়গায় উপকার হচ্ছে মানুষের, খানা দানা সব কিছু একবারে রাসায়নিক সার ছাড়া জৈব সার, এটা ভালো জিনিসই তো।
জি,
ইনশাল্লাহ আল্লাহ করাইছে, ছিলই না কিছু, আট বিঘার মতন জমি কিনছি, আল্লাহ কেনাইছে।
কতটুকু? জি, আট বিঘা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কয়রা চরপাড়া গ্রামের হান্নান কাকার ভার্মি কম্পোস্ট সার উৎপাদন কারখানায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশেই বিভিন্ন ধরনের শাকসবজি, বিশেষ করে পুঁই শাক, লাল শাক এবং সামনে দেখতে পাচ্ছেন পাটের শাক, পাশাপাশি করছেন অন্যান্য শাক, তার সাথে ডাটাও আছেন। মূলত এগুলো সবই কিন্তু উৎপাদন হচ্ছে এই ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করে। আজকে আমরা ভার্মি কম্পোস্ট সার কীভাবে উৎপাদন করছেন, কিভাবে বাজারজাত করছেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ Farhad Hossain, আর ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে ভার্মি কম্পোস্ট সার।
কম্পোস্ট খুবই উন্নতি বা
আর যদিও আমরা কিন্তু প্রথম ভিডিও করছি, এর আগে আমাদের ভার্মি কম্পোস্টের কোনোই ভিডিও নাই। অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে ভার্মি কম্পোস্ট সারটা নিয়ে আসলে কাজ করা দরকার, এই জন্য যে অনেকটা রাসায়নিক সার মুক্ত যদি আমরা সবজি খেতে পারি, এর চেয়ে ভালো আর কি হতে পারে।
জি জি ঠিক,
কৃষির সাথে সম্পৃক্ত কত বছর?
তাও তো তিরিশ বছরের উপরে।
তিরিশ বছরের উপরে।
হ্যাঁ, আর বিয়ে বয়স ওই পঁয়ত্রিশ।
আপনার বিয়ের বয়স কত বছর? পঁয়ত্রিশ। বিয়ের পর পর থেকেই কৃষির সাথে সব, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই কাজ আমি সব সবজি আবাদ করি, এটা করার দেখেই আমার কৃষি অফিস থেকে না এটা করিয়ে দিছে যে না ইনি ঠিক রাখতে পারবে ইনশাল্লাহ, রেখেই আসতে যাবৎ আল্লাহ দিলে ভালোই বেচা কেনা হয়।
হুম হুম হুম।
আমার নিজের সবজি তো আমি ব্যবহার করতেছি, সুন্দর সুন্দর সবজি হয়।
আপনার জমি জমা আছে তো
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ করাইছে, ছিলই না কিছু, আট বিঘার মতন জমি কিনছি, আল্লাহ কেনাইছে।
কতটুকু? জি, আট বিঘা।
হ্যাঁ, কৃষিকাজেই ব্যস্ত থাকি, আল্লাহ করাইছে, আল্লাহ আল্লাহ করাইছে, আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ করাইছে।
আলহামদুলিল্লাহ। বিঘে। জি। তবে আপনি কিন্তু এলাকাতে বিশেষ করে শাক বিক্রেতা হিসেবে পরিচিত।
হ্যাঁ, শাক বেচা হিসেবেই পরিচিত সবাই কাছে, মিয়া চল বেড়া চল সবাই আমাকে চেনে, শাক শাক আলা বললে ডাকে।
জি জি। দীর্ঘদিনের একটা অভিজ্ঞতার আলোকে শেষ পর্যন্ত এসে আপনি ভার্মি কম্পোস্ট সারটা শুরু করছেন।
হ্যাঁ জি, এটা দিছে হলো ওই সবজির আবার দেখে আমাকে বেচা কেনা দেখে আমাকে সদরুল ভাই বললো যে আমরা শাক জন্মান কী রে, বললাম যে এই গোবর টবর পচাই করলো তাহলে একটা ভার্মিক কম্পোস্ট সারের কারখানা করে দিই।
এইটা কোথা থেকে কিভাবে শুরু হলো?
কোনো যেটা ভালো মনে করেন। আর উনি এসে ধানগুলো সারি করে লাগায়, দেখে ওই দুইটা রিং আগে দিল আর চারটা টিন দিল, দিয়ে ছাপড়া করে দিল।
আচ্ছা
দেওয়ার পরে দেখলো যে না ইনি এগুলো খুব যত্ন করে, তা আবার দুইটা করে দিল আমার ছেলের নামে, চারটা রিং হলো আটখান টিন আমি করলাম।
আচ্ছা,
করার ফলে দেখলাম উন্নতি ভালো। সে করলো তাহলে একটা বড় ধরনের করে দিই, থানায় একটা এসে করলাম দেন, করলাম আমরা এই জায়গা কিন্তু দিতে হবে, করলাম দেওয়ার জন্যই তো আছে।
হুম,
করলো। তারপরে উনি নিজেই থেকে কৃষি অফিস থেকে এই ঘর সব কিছু কৃষি অফিস থেকে করে দিছে আমাকে।
কত বছর আগে সেটা?
এই তো কয় বছর হলো, চার বছর না, চার বছর আগে করে দিছে।
চার বছর।
এ যাবৎ আমি বিক্রি করে শাকে দিয়েও চার লক্ষ টাকার মতো আমার বিক্রি করা হয়ে গেছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার শাক সবজি তো আছেই, বিক্রি করে আল্লাহ দিলে প্রতিদিন হাজার বারোশো টাকা শাক বেশি আসবে।
জি
আবার আবাদ বছর তো দেখি ইনশাল্লাহ।
জি। আমরা যদি একটু জানতে চাই, বিশেষ করে এই যে ভার্মি কম্পোস্ট সারটা শুরু করলেন এবং অনেকটাই সাকসেসই বলবো আর কি, আমার আপনার সাথে যেহেতু অনেকগুলো লোক পেয়েছিল, তারা কিন্তু কেউই নাই এখানে, আপনি ঠিক আছেন।
না জি জি
এই জায়গাটা টিকে থাকাটা অনেক কষ্টের ব্যাপার, যদিও পরিশ্রম আছে এখানে, অনেকে এত পরিশ্রম করতে চায় না, অনেকের ভিতরে একটু ইয়ে আছে যে আমি কেঁচো লাড়বো, হ্যাঁ, এ কীরকম লাগে।
না, হ্যাঁ আমার কিরম লাগে না, আমার ওটা লাগে না, আমার কাছে খুব ভালো লাগে যে এটা তো একটা আল্লাহর মুখলুকাত, ওর দ্বারাই তো আমি অনেক পয়সা পাইতেছি, আর জায়গায় উপকার হচ্ছে মানুষের, খানা দানা সব কিছু একবারে রাসায়নিক সার ছাড়া জৈব সার, এটা ভালো জিনিসই তো।
জি, এই ভার্মি কম্পোস্ট সারের মূল উপাদান কি, অর্থাৎ মূল কি জিনিসটা দিয়ে এটা তৈরি করতে হয়?
এটা দিতে হয় ওই গোবর অর্থাৎ গরুর লাদ, এটা ভর্তি করে দেওয়ার পরে ওই যে অফিস থেকে ছোটো ছোটো চেরা দিছি কেঁচো, ওটার পর ছেড়ে দিলে ওটা খায় খায়, ওটা হাগে, হাগলেই ওটা ওর সার।
জি, কেঁচোর যে বিষটাটা, বিষটাটা উপরে থেকে যায়, কেঁচো ধীরে ধীরে নিচে চলে যাচ্ছে, উপরে সমস্ত ওগুলো সার, মনে করুন পাউডারের মতো অনেকটা।
হ্যাঁ, ওটা ওরে খায় নিচে চলে যায়, জি নিচে চলে, হ্যাঁ সার রেখে যায়। হ্যাঁ হ্যাঁ একবারে মানে চার পাতির মতন,
এই যে আমরা দেখছি অনেকটা চার পাতির মতো, অনেক অনেকে বুঝবে যে হয়তো চা পাতি, সরাসরি চা পাতি।
একবার চার পাতির মতন, চার পাতি কয় মেলা কয় আমাকে চার পাতি এনেছে, বললাম না চার পাতি যখন বলে এখন আমি ওটা হাত দিয়ে লাড়িয়া ওরা একটু দিয়ে একটা কেঁচো বাইরে দেখাই দেয়, কুটি কুটি দেখা যায় কি বলো এটা কেঁচোর মতন, বললাম এটাই ওর পোনা, ডিমের হাতেও চলে এসেছে।
মাশাআল্লাহ। তো আচ্ছা আচ্ছা, এটা এখন কত করে কেজি বিক্রি করছেন?
এখন বেচতেছি বর্তমান ওই কৃষি অফিস থেকেই কইছে যে বিশ টাকা কেজি উল্লাপাড়াতে দিও, আমার এলাকার মানুষ সবাই নিবে, তো বিশ টাকা কেজি দেই।
আপনি গোবর দিচ্ছেন, গোবরটাকে কাঁচা গোবরই দিতে হয় সরাসরি?
হ্যাঁ কাঁচা গোবর গরুর লাদে ওই অবস্থায় নিয়ে আমি এখানে রাখি।
আজকে ধরেন আপনার গোবরটা দিলেন, কেঁচোটা কয়দিন পরে দিবেন?
হ্যাঁ আজকেই দিয়ে হালা দেওয়া, হ্যাঁ ওটা নিয়ম আজকেই দেওয়া, শেষ করে দিয়েই হ্যাঁ ওর পরে আবার কেঁচোগুলো কেঁচো ওর পরে দিয়ে দিলে ও খায়া দেবে যায়।
আজকে দিয়ে দিলেন, মানে গোবরটা দিলেন কাঁচা গোবর, কাঁচা গোবরটা দিয়ে আবার কেঁচোটা দিয়ে দিবেন। যদি শুকায় যায়, তো শুকায় গেল, সেক্ষেত্রে অন্য কিছু কি দিতে হয়?
শুকা গেলে ওটার উপর থেকে চটাগুলো ফালা দিতে, কিছু দিতে হয় না, ওই মাঝে সাঝে একটু পানি দিতে হয় কি, ওই একটু লালি দিয়ে গোলায় পানিটা দিলে ওরা একটু ভালোভাবে খায়া সুস্থ থাকে, ভালো অসুস্থ এই চৈত মাস আসলে দেওয়া লাগে।
পানি টানি কোনো কিছু? হুম, জি, চিটাগুড়, যেটা চিটাগুড় পানির সাথে গোলায় নিচ্ছেন, গোলায় ওই পানিটা একটু দিচ্ছেন।
হ্যাঁ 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 পানিটা ছিটে দিলে ওরা একটু সুস্থ ভালো হয়।
ছিটে দিন। যদি কোনো পানি থাকে গোবরের মধ্যে, সেটা বের হয়ে যাওয়ার মতো কোনো অবস্থা কি আছে?
হ্যাঁ, নিচ দিয়ে পারা যাবে।
বের হয়ে যাবে। এই যে হাউসগুলো যে করেছেন,
হ্যাঁ, বেরো যাবে। এর এর সবটি লাইন আছে।
আর নিচে কি আপনি এরকম ঢালু রেখেছেন?
না, এমনি ওই ই করা সমান আছে, একটুখানি আছে, ওই যে লালা দিয়ে পানি বাড়া যাবে।
সমান? এটা কি ফুটা ছাকনা আছে?
হ্যাঁ, ফুটো আছে, ফুটা থাক না নাই, এমনি বাড়া যায়।
ফুটা কি ছাকনা আছে?
উনি বলছে না এমনি বানা যাবে, শো আছে না, কেঁচো যাবে না, কেঁচো অত তলে যাবে না, কেঁচো উপরে থাকবে।
কে কেঁচো যদি তার সাথে বের হয়ে যায়, কেঁচো যাবে না, কেঁচো উপরে থাকছে। ডিপ কতটুকু আছে এই হাউসটা গভীর?
হাউসের ডিপ আছে হলো দুই তিন ফুট, তো দুই ফুট আছে, তিন ফুট তিন ফুট আছে হলো গর্ত, কিন্তু ওই দুই ফুটের ভিতরে ও থাকে।
অর্থাৎ দুই ফিটের মধ্যে আপনার গোবরটা দিয়ে রাখছেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার দুই ফুট পরিমাণে দিয়েই কিন্তু আপনার কেঁচোটা দেওয়া আছে।
এটা দুই ফুট, এটা এটা পুরোই চলে যায় ও।
গোবরটা দিলেন, কেঁচো দিয়ে দিলেন, তারপরে কতদিন পরে সারটা এখান থেকে উঠানো যায়?
এই মনে হয় পনেরো বিশ দিন বাদে অল্প অল্প উপর থেকে উঠোই, বিশ দিনে বিশ দিন উঠেই থাকে না।
পনেরো থেকে বিশ দিন। চাক থেকে কয় কেজি করে ওঠে প্রথম অবস্থায়?
তো এই মনে হয় পাঁচ কেজি করে তুলি, ছয় কেজি সাত কেজি এরকম হাউস থেকে দশ কেজি পনেরো কেজি তুলে ওরকম আমি ওই মেশিন আছে চালার, ওটা চালিয়ে চালিয়ে ওই বস্তায় রাখি, যে যখন চাই অর্ডার হয় এখন আমি ওই নিয়ে এলে আমার নিজের ভ্যান আছে, বাসায় বাসায় পৌঁছাই, সবাই বাসা চেনা আছে আমার, নিয়ে এলে বাসায় বাসায় পৌঁছা দিয়ে আসি আর কি।
জি, মার্শাল্লাহ। আমরা যদি বলি রাসায়নিক সার এবং ভার্মি কম্পোস্ট সার, আপনার ভার্মি কম্পোস্ট সারের মূলত উপকারিতা কী কী?
এই ভার্মি কম্পোস্ট সারের উপকার হলো যে সবজি এত সুন্দর টকটকা থাকে যে ওই ভার্মি কম্পোস্ট সারের ওই রাসায়নিক যে সারের সবজি ওটার পাতা অন্যরকম হয়ে যায়, হলুদ হয়ে যায়, নীল হয়ে যায়, জরা ধরে যায়, মেলা রকমের বেদি জন্মে। কিন্তু এইটা দিলে কোনো বেদি নাই, এমনি ছোটোর থেকে নিয়েই সুস্থ হয়ে বাড়ায়, দেখতেই ভালো লাগে।
হুম হুম হুম।
আমার সামনে আছে একটু ছবি তুলে দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখা যেতেছে।
আমরা সামনে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছ তরতাজা, এর মধ্যে কোনো প্রকার রাসায়নিক সারই ব্যবহার করা নেই, একদম সরাসরি ভার্মি কম্পোস্টটা দিয়েই আপনার বীজটা বপন করা, তারপরে কিন্তু এরকম গাছ হয়েছে
হ্যাঁ, না না না, কিচ্ছু দেওয়া লাগে না, ভার্মি কম্পোস্ট। হ্যাঁ হ্যাঁ করা, হ্যাঁ এরকম হয়ে গেছে সবটি।
মাশাআল্লাহ। এই পাশে আমরা ডাটাও দেখতে পাচ্ছি, ডাটাও কিন্তু অপরূপ সুন্দর।
হ্যাঁ সুন্দর, এই তো
ধান ক্ষেতের যে চেহারা মাশাআল্লাহ, আমরা যদি বলি চড়ার সেরা।
হ্যাঁ আল্লাহ দিলে তো হয়, সে এরকম ধান কি আছে?
হুম,
কিন্তু এই ভার্মি কম্পোস্ট সারে এটা দেওয়ায় খুবই রিস্ক, ধান পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা,
আমার অভ্যাস হয়ে গেছে তাই মাপ মতো দিই।
কম পরিমাণ দিতে হয়,
দেওয়ার নিয়ম হলো চার কে চার কেজি হয়ে ডিসি মালে, কিন্তু আমি না দিয়ে দেড় কেজি দুই কেজি মাত্রায় দেই, যে বেশি দিলে যদি পড়ে যায় হওয়া জিনিস তাহলে নষ্ট হয়ে যাবে, কম রাখি।
ডিসিমালে চার কেজি। হুম হুম হুম। মানে এর পাওয়ারটা অত্যাধিক।
পাওয়ার খুব অল্প দিনই, অল্প দিনেও গাছ করে ফেলায়।
রাসায়নিক ভার্মি কম্পোস্ট ব্যবহার করার পরে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন হয় না।
না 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 না, আর মাটি এত উর্বরতা থাকে যে মাটি ওই কোদাল দিয়ে কূপ দিলে ভুরভুর করে, টিলার চাষ দিলে ধুলো হয়ে যায়।
আচ্ছা,
এইগুলো যেই খেতে দেওয়া আছে মাটি এত উর্বরতা বাড়ে।
হুম। আপনার এখানে হাউস আছে চারটা, চারটা হাউস, রিং আছে দশটা রিং, চারটা হাউস এবং দশটা রিং থেকে আমরা যদি বলি যে প্রতি মাসে কি পরিমাণ সার উত্তোলন করা সম্ভব?
চারটে রিং আছে দশটা, প্রতি মাসে আবার একশো কেজি উৎপাদন হয়।
একশো কেজি উৎপাদন হয়।
হ্যাঁ
যত বেশি হবে তত আপনার বেশি কিন্তু সার পাবেন।
হ্যাঁ বেশি হবে, হ্যাঁ বেশি হবে।
সেই ক্ষেত্রে মূল উপাদান হচ্ছে গোবর, আর যখন একটু শুকায় আসে তখন আপনার চিটাগুড় সাথে একটু পানি মিশিয়ে ছিটিয়ে দিচ্ছেন।
হুম হ্যাঁ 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 ছিটাতে হয়।
এছাড়া অন্য কোনো পরিচর্যার দরকার হচ্ছে না।
কিচ্ছু না, না না আর কিচ্ছু দরকার হয় না।
যখন আপনার কেঁচোটা বেড়ে যাচ্ছে তখন এটার থেকে ট্রান্সফার করছেন, যখন বেড়ে যায় তখন কীভাবে বুঝতে পারেন যে বেড়ে গেছে,
হ্যাঁ, বেড়ে গেলেও বোঝা যায় যে এই যে এটা বেড়ে যায়, এটা খাবারটা ওরা অতি তাড়াতাড়ি খায়, ওরা দেয়, ওরা আমি ওই উপরে তুললে বুঝে যায় যে এটা খাইছে তাড়াতাড়ি, এতে কেঁচো বেশি আছে, ওটার থেকে না আর একটা পৌঁছা দেয়, সমান তালে দেয়, আর একটা দিয়ে দেয় যে এটা বেশি আছে, এটা বুঝতে পারি আমি।
বেশি আছে? তো ওখান থেকে ভাগ করে আলাদা করে দিচ্ছেন। আর নতুন উদ্যোক্তা বিশেষ করে অনেকে লেখাপড়ার পাশাপাশি আবার অনেকে আবার লেখাপড়া করছে, চাকরি বাকরি হচ্ছে না, তারাও কিন্তু বসে থাকে।
হ্যাঁ, বসে থাকে।
তারা যদি এটা করতে চায় সেক্ষেত্রে তাদের যদি পরামর্শ দেন।
তো ওরা এসে করলে ওই তো দিয়ে দেই, করো, নষ্ট করে না জানি, একটাতে দিয়ে আগে উৎপাদন বাড়াও আর শেখো।
হুম হুম হুম
আমার কাছে এসে চার পাঁচ দিন দেখে দিয়ে যা, ওনারা শিখুক, আমার ভালো হবে। দেশে সবাই যদি করতে পারে, রাসায়নিক সারের দাম কমে গেল, দরকার হইল না, তাহলে তো টাকা পয়সা গেল কত আমাদের দেশের।
হুম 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 জি হুম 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 হুম
কাজ করে খেতে পারে, তো বিক্রি করলে অনেক টাকা, লেখাপড়া করবে, আর সাথে এটা একটু চম দিলি দুইশো টাকা বেচলি তোমার খরচটা হলো কলম কেনার, তোমার বুদ্ধি ঠিক বাবা, আমি নিয়ে গেলাম, যে চাবি তাইকে দিয়ে দেবো,
হুম আমরা যখন রাসায়নিক সার ব্যবহার করছি আর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ভার্মি কম্পোস্ট সার এটার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, একদম প্রাকৃতিক অনেকটা।
কিচ্ছু নাই, একবারে ভালো। হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কেউ যদি ইচ্ছে করে যে আমি এটা নিয়ে কাজ করবো, সেই ইচ্ছেগুলো করতে পারে।
করতে পারবে, হ্যাঁ আমি দিয়ে দেবো, সাহায্য করবো, আমি সাহায্য করবো তাকে।
কেঁচো অন্য জায়গা থেকে সংগ্রহ করলো বা আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারে। তো সেক্ষেত্রে দূরের কোনো ক্রেতা যদি আপনার কাছ থেকে ভার্মি কম্পোস্ট সার নিতে চায়, সেক্ষেত্রে দূরে কোথাও পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা?
ওনারা যদি নিজে এসে নিয়ে যায় তাহলে তো হইলো, না হলে আমাকে বললে আমার খরচটা দিবি, গাড়ি আমি গাড়ি তুলে দেবো, ওনার বাসায় চলে যাবি, ভাড়া দিয়ে দিবি, ওনার বাসায় চলে যাবি।
হুম হ্যাঁ, চলে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
সেক্ষেত্রে টাকাটা আগে পাঠালে ভালো হয় না টাকাটা পরে নেবে?
ওই পরে দিলেও চলবে, না দিলেও চলবে, না দিয়ে যদি একটু করে খেতে পারে আমার ওসিলায় শাকসবজি, আমার ওই টাকা দুই চার পাঁচশো হাজার টাকা না হলে ও তো করে খায়, তাহলে আমার ওসিলায় ও তো কিছু করে খেয়ে ফেললো, খালি টেহাই দিবি এত না, বুদ্ধিও দেবো ওকে, দরকার ওর বাসায় আমি দেখা দিয়ে আসবো দশ দিন পর্যন্ত।
জি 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 মাশাআল্লাহ। তো কাকা অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের হান্নান কাকার ভার্মি কম্পোস্ট সার উৎপাদন কারখানা থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।